নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দিবসী ফ্যামিলি নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে অনেকদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে পরিবারের সবাই ঘরের বানানো নাস্তা খুবই পছন্দ করে। বিকেলে একটু ঝাল যে কোনো নাস্তা সবারই ভালো লাগে। তো আজকে আমি বানাবো স্টিক নুডলস চিংড়ি দিয়ে। চিং নুডলস তো কম বেশি সবাই বানাতে পারেন। আজকে আমি কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নুডলস বানানোর জন্য এখানে চিংড়ি কেটে নিয়েছি, ছোট চিংড়ি। আর এখানে আছে গাজর, টমেটো, পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আমি নুডলস বানানোর জন্য আগে থেকে কড়াইয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সামান্য সাদা তেল আর লবণ। তেল আর লবণ দিয়ে নুডলস খুব সুন্দর ঝুরঝুরে হয় আর নুডলসের লবণও খুব সুন্দরভাবে ঢোকে। এখানে অনেকগুলো স্টিক নুডলস আছে, আমি এগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব আর মাঝখানে একটু ভেঙে দিব, নাহলে বেশি লম্বা লম্বা লাগবে। এভাবে সবগুলো ছাড়িয়ে নেব।
লাগবে লাগবে।
এদিকে পানি ফুটে গেছে, আমি এখন নুডলস দিয়ে দিব। নুডলস দিয়ে একটু নাড়িয়ে দেব। পাঁচ মিনিট সময় লাগে, আর ম্যাগি নুডলস হলে তো তার চেয়ে একটু কম সময় লাগে। এদিকে নুডলস সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে চিংড়িতে একটু মশলা মাখিয়ে নিব। প্রথমে দিচ্ছি একটু হলুদ, দিয়েছি সামান্য লবণ। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব।
কখন নুডলস হবে বড় মা? কখন নুডলস হবে?
এই তো নুডলস হয়ে যাচ্ছে আমার। নুডলস সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। নুডলস প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলেই হবে। নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিব।
দিয়েছি সামান্য ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে নুডলস ঝরঝরে থাকে। এখন তুলে নেব। নুডলসের চিংড়ির সাথে ডিমও দিব। এখানে তিনটা ডিম নিয়েছি, ডিমগুলো ফেট ফাটিয়ে নিই। দিচ্ছি সামান্য লবণ। চিংড়ি ভাজার জন্য দিচ্ছি সামান্য তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই তেলে ডিমগুলো ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গাজর। প্রথমে গাজরগুলো হালকা ভেজে নেব। গাজর ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, টমেটো দিয়ে দিচ্ছি। সবকিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি আগে নুডলস সেদ্ধ করাতে লবণ দিয়েছি, তাই বেশি লবণ দিচ্ছি না।
দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, অল্প গুঁড়ো মরিচ। এটা আমি দিচ্ছি, আমার গুঁড়ো মরিচ দিয়ে নুডলস খেতে কিন্তু ভালোই লাগে। দিয়েছি সামান্য পানি, মশলাগুলো যাতে পড়ে না যায়। আমি এখানে আলাদা কোনো মশলা দিচ্ছি না, নুডলসের প্যাকেটে যে মশলা ছিল সে মশলা দিয়ে আজকে নুডলস বানাবো। মশলা দিয়ে একটু নাড়িয়ে নেব। এখানে আমাদের নুডলসের মশলা তৈরি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর চিংড়ি। এখন নুডলস দিয়ে দেব। নুডলস দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। নুডলস বানানোর মেইন কাজ হচ্ছে কিন্তু মশলার সাথে নুডলসগুলো ভালো করে মেশানো। যত সুন্দর মেশানো হবে ততই নুডলস ভালো হবে। আমাদের কিন্তু নুডলস রান্না একেবারেই শেষ। দেখুন কত সুন্দর নুডলস হয়েছে আর খুব ঝরঝরে হয়েছে। আর এখানে আমি একদম খুব কম তেল, একদম কম মশলায় রান্না করেছি।
তুমি চামচ নাও। আচ্ছা, তুমি চামচ
চলে এসেছি গরম গরম নুডলস নিয়ে।
দাঁড়াও। হুম, একবার
তো বন্ধু তো বন্ধু বাচ্চারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে কখন নুডলস খাবে। শেষ পর্যন্ত ওরা নুডলস পেলো। ওরা পেয়ে তো খুব খুশি, জানি না খেয়ে কেমন করবে।
গ্যাস নুডলসটা নুডলসটা দেখতে অনেক সুন্দর লাগছে।
প্রথমে প্রীতিকে দিব। আর নুডলস তো বাচ্চাদের অনেক পছন্দ, তো আজকের খাওয়াটা বাচ্চাদের দিয়ে শুরু করছি। এখন কীর্তি নেবে।
এখন দিচ্ছি আকৃতিকে আর হিমেলকে। হিমেল তো অনেকক্ষণ ধরে বসে আছে খাওয়ার জন্য।
হ্যাঁ,
সবাই খাও।
নুডলসটা দেখতে অনেক সুন্দর লাগছে গাইস, এবার খেয়ে দেখি। হুম, অনেক মজা হয়েছে না
হুম,
গাইস? নুডলসটা খেতে অনেক মজা হয়েছে, বিশেষ করে এখন যেহেতু ওয়েদার মানে বর্ষাকাল, তাহলে এই সন্ধ্যার সময় ঝাল নাস্তা যেমন নুডলস বা চপ, আমার আমার মার চ্যানেলে কিন্তু চপও আসছে, ডিম চপ, তো আপনারা অপেক্ষা করে থাকবেন। এবং এই সন্ধ্যাবেলা এরকম ধরনের নাস্তা খেতে অনেক মজা লাগে।
নুডলসটা কিন্তু অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার চিংড়ি দিয়ে নুডলস খেতে কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। বাচ্চাদের নিয়ে মজা করে নুডলস খাওয়ার ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আপনারা কি কি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। সামনে আমি নতুন সুন্দর সুন্দর নাস্তার রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.